আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন। এটা পাকিস্তানি একটা ড্রেস, অনেক সুন্দর করে গলাতে কাজ করে এবং হাতাতেও কাজ করা থাকবে। জামাটা হচ্ছে রেডি হবে, হ্যাঁ রেডি হবে। নিচের দিকে আপনার এই যে কাজ করা থাকছে, নিচের দিকে কাজ, সাথে ফলসের কাপড় দিয়ে একদম রেডি করা। যার যে সাইজ হবে সেই সাইজ হচ্ছে আপনার একটু চাপাই নেবেন, তাহলেই হয়ে যাবে। ব্যাক এটা জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটাও রেডি করা। স্যালোয়ারের ভিতরে হচ্ছে ফলস দেওয়া, হ্যাঁ স্যালোয়ার প্যান্ট কাট হবে, নিচের দিকে কাজ, স্যালোয়ারের ভিতরেও ফলসের কাপড় দেওয়া আছে একদম সম্পূর্ণটাই, ঠিক আছে, ডবল কাপড় দিয়ে স্যালোয়ার তৈরি। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামার জন্য, জামা স্যালোয়ার ফ্রেশ। আর ওড়নাটাতে একটু সমস্যা আছে, আমি দেখাই দিচ্ছি কোথায় সমস্যা আছে। এই হচ্ছে ওড়নাটা থাকবে, হ্যাঁ টপ করো। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা। হ্যাঁ এটার সমস্যা কোথায় দেখেন, এত খোঁজার পরে পাইছি, আবারও হারাই ফেলাইছি। কোথায় সমস্যা? এই যে একটু দূর থেকে দেখো, দূর থেকে ধরো। এই হচ্ছে আপনার একটু কাটা আছে, এই যে কাটা আছে, হ্যাঁ আর কোথাও সমস্যা নাই। এত সুন্দর ড্রেস, এটা কিন্তু কিছু না করেও ব্যবহার করা যাবে, অতটুকু কাটা বোঝাই যাবে না, ঠিক আছে। এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এটা এত সুন্দর করে পিটানো কাজ, দেখো এত সুন্দর করে পিটানো ভাবে কাজ করা। কালারটা তো অনেক সুন্দর একটা কালার, একদম পুরোটাতে হচ্ছে পিটানো কাজ, একদম পুরোটাতে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ মানে জামার একদম সামনের পাটে পুরোটাতে কাজ, হাতাতে এভাবে লেস করা থাকবে, মানে অনেক গর্জিয়াস করে কাজ করা, মানে কাজটার ফিনিশিং হাতে নিলে বুঝবেন। নিচের দিকেও এত সুন্দর করে কাজ করা, হাতে নিলে বুঝবেন যে এটা আসলে কি ড্রেস, কি পাইছেন, কি দামে। হ্যাঁ এটা হবে ব্যাক পার্ট, এটা থাকবে সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে দেখেন, আর ওড়নাটা থাকছে হচ্ছে নামাজি ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা এবং দুই সাইডে কাজ। এই ড্রেসটা যে হাতে নেবেন সে বুঝবেন যে মাখন, এক কথায় মাখন, মানে এতটা সফট আর এতটা কোয়ালিটি, আর প্রাইসটা পাচ্ছেন তো একদম রিজনেবল। হ্যাঁ এটা কোনো কাটা সিরা পাইনি, কাটা সিরার দামেই পাবেন মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, গলাতে এভাবে কাজ করা এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে যেভাবে কাজ করা থাকছে। হ্যাঁ আর ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে হাতার কাপড় থাকবে, সালোয়ার থাকবে সেম কালার, আর ওড়নাটা থাকবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা কাটা ছেঁড়া পাইনি, প্রত্যেকটা ড্রেস চেক করে দিচ্ছি এবং হচ্ছে প্যাকেট করার সময় চেক করা হয়, নির্ভয় অর্ডার করবেন। এটা কাটা ছেঁড়া পাইনি, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। হুম এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ লোনের মধ্যে থাকছে, এটা পুরোটাতে হচ্ছে এভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, হাতার কাপড়, হ্যাঁ ব্যাক পার্ট এবং হাতার কাপড় সব অফারে চলে যাচ্ছে পাইকারি দামে। সেম কালার ওড়না থাকছে কাতানের মধ্যে আপনার।
সালোয়ার সেম কালার থাকছে, আর একদম পাইকারি দামে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, একদম পাইকারি দামে পাবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না। এটা ওড়না কাতানের মধ্যে, এটারও কাটা ছিঁড়া নাই। এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কটন। দেখেন কালারটা অনেক সুন্দর, অ্যাশ ব্ল্যাকের মধ্যে কালারটা, নিচে যে ব্যাক পার্ট আর উপর হচ্ছে হাতার কাপড়। এটা সালোয়ারটা থাকবে সেম, আর ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, সুতির মধ্যে হবে, একদম প্রিমিয়াম কটন। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। কাটা হুম এটা আছে আরেকটা ডিজাইন, যেটা কাটা ছিঁড়া আছে ওটা কিন্তু দেখাই দিচ্ছি, আর যেগুলো কাটা ছিঁড়া নাই সেগুলোও কিন্তু বলে দিচ্ছি। তো যার যেটা লাগবে কিন্তু অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে কিন্তু কেউ অর্ডার করেন না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটাও জামাটা ফ্রেশ হবে। সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে হচ্ছে এটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে আরি কাজ করা। এটা সমস্যা হচ্ছে একটু ওড়নাতে প্রিন্ট ওঠে নাই, এই যে এখানে একটু প্রিন্ট ওঠে নাই দেখেন, এই হচ্ছে সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার এই যে এখানে হচ্ছে একদম সিম্পল ভাবে পিটানো কাজ করা। হ্যাঁ, এখানে সিম্পল ভাবে পিটানো কাজ, আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে যে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার এই যে সালোয়ারে একটু দাগ আছে, দাগ ওয়াশে চলে যাবে, চকের দাগ মনে হচ্ছে। আর এটা হবে ওড়নাটা। ইনশাল্লাহ আমি যে সমস্যা দেখাই দিচ্ছি এর থেকে বড় ধরনের সমস্যা পাবেন না, হয়তো বা হালকা পাতলা সমস্যা কোনোটাতে পাইতে পারেন, দেখা যায় অনেক ড্রেস দেখায় তখন মিস্টেক হইতেই পারে, কিন্তু বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। আর যদি বড় ধরনের সমস্যা পান সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে কলিজা কালার। হ্যাঁ, একদম কলিজা কালার। এটা এই যে গলাতে কাজ, আর এই যে এগুলো কিন্তু সব প্রিন্ট, এগুলো কালো, আবার অনেকে হচ্ছে ভাববেন না যেগুলো রিজেক্ট বা অন্য সমস্যা, এটা কিন্তু প্রিন্ট, পুরো ড্রেসটাতে এভাবে প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিন্ট, পুরোটাতে এভাবে প্রিন্ট করা থাকবে এবং নিচের দিকে কাজ থাকছে, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, কলিজা কালার হবে। হ্যাঁ, এটা কালারটা হয়তো বা লাইট দিয়ে আসতে পারে, এটা কিন্তু কলিজা কালার। এটা সালোয়ারটা থাকবে জামা সালোয়ার ফ্রেশ, এটা হবে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, যেটার সাথে যেটা দেখাচ্ছি সেটাই পাবেন। নেওয়ার পরে কেউ কোনো কমপ্লেন করবেন না, বুঝে শুনে অর্ডার করবেন। এটা কোনো কাটা ছিঁড়া পাইনি, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।